ওয়া ইয়াসলুবুহুমুয যুবাবু শাইআন লা ইয়াস্তানকিযুহু মিন দাউফা তালিব ওয়াল মাতলুব। ওই মূর্তির কাছে যে চায় সে যেমন দুর্বল, মূর্তিও তার চেয়ে অধিক দুর্বল। কথা বলেন, দাউফা তালিব, যে চায় সে যেমন দুর্বল, যার কাছে চাইলো সে তো তার চেয়েও দুর্বল। ব্যক্তি মূর্তি বানায়, শক্তিশালীকে মূর্তি না ব্যক্তি? কথা বলেন। ইট দিয়ে বানাক, পিতল দিয়ে বানাক, সিমেন্ট দিয়ে বানাক, খড় কুটা দিয়ে বানাক, সোনা রূপা দিয়ে বানাক, যত দামি জিনিসপত্র দিয়ে বানানো হোক না কেন, যিনি বানাইলো তিনি দামি না যাকে বানাইলো তিনি সে দামি? যে বানাইলো সে যদি দামি হয় তো দামি মানুষ কম দামির কাছে চায় কিভাবে? আল্লাহ বলছেন শয়তান তার অহংকারের মধ্যে ডুবে আছে, হিংসার মধ্যে ডুবে আছে, বোকার জগতে বাস করছে, যে কারণে তাকে কিয়ামত পর্যন্ত সুযোগ দেওয়ার পরও তার দোয়া কবুল হবে না। এবার তোমরা বলো, যে বান্দাকে আমি বানাইলাম সে বান্দা যদি আমি শক্তিধর রবের কাছে না চেয়ে সে যাকে বানাইল ওই তার চেয়ে দুর্বল সত্তার কাছে চেয়ে বসে, ওই বান্দার দোয়া আমি রবের কাছে কিভাবে পৌঁছাই? সে তো তার কাছেও চায়, আমার কাছেও চায়। কি বলেন? মানুষের কাছেও চায়, মূর্তির কাছেও চায়, আবার ওই রবের কাছেও চায় যে রব তাকে সৃষ্টি করেছে। তা আল্লাহ বলছে সে তো দুই জায়গায় চেয়ে বসছে, তার রব কি দুইজন? কথা বলেন, আমাদের রব কি দুইজন না একজন? আমাদের মালিক দুইজন না একজন? বান্দা যে আরেক রবের কাছে যায়, বান্দা যে ছবির মুখাপেক্ষী হয়, ছবি থেকে দোয়া নেয়, মরা মানুষ থেকে দোয়া নেয়, মরা মানুষের জন্য সবকিছু উৎসর্গ করে। আল্লাহ বলছেন এমন নাফরমানির মধ্য দিয়েও বান্দার দোয়া কবুল করি কিভাবে? এজন্য আমাদের দোয়া কবুল হয় না। এজন্য আমাদের দোয়া কি হয় না? লাহু দাওয়াতুল হক ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাহু দাওয়াতুল হক, তার জন্যই হকের দাওয়াত। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিহি, বান্দা যখন আমাকে বাদ দিয়ে অন্য কাছে, অন্য কোন সত্তার কাছে চেয়ে বসে, তখন ওই ব্যক্তি বা ওই সত্তার ক্ষমতা নাই বান্দার চাওয়া অনুযায়ী তাকে প্রদান করবে। তাদের দৃষ্টান্ত কেমন?
তাদের দৃষ্টান্ত কেমন? তাদের দৃষ্টান্ত হচ্ছে এমন, তারা যখন দুই হাত প্রসারিত করে কোনো পানির দিকে, তারা মনে করছে দুই হাত পানির দিকে ছেড়ে দিলেই বুঝি পানি তাদের মুখে চলে আসবে। কখনই আসবে না, কারণ তারা তো দুই রবের কাছে চেয়ে বসছে। আমাকে ব্যতি রেখে আমাকে ছেড়ে দিয়ে অন্যের কাছে চেয়ে বসছে। সুতরাং আল্লাহ বলছেন, দোয়া কবুলের প্রথম শর্ত হচ্ছে শিরিক থেকে বের হয়ে আসা। যদি আমার সেই রবের সাথে আর কাউকে অংশীদার সাব্যস্ত করি, আমার দোয়া জীবনও কবুল হবে না, কখনোই কবুল হবে না। এই জন্য রব বলেছেন, প্রথমেই তোমার নিজের পবিত্রের পূজা থেকে বের হও। নফস কি বলে সেই দিকে ধাবিত না হয়ে তোমার রব কি বলে সেই দিকে ধাবিত হও। নফস বলে আমার এই কুরবানি অমুকের নামে দিচ্ছি, তমুকের নামে দিচ্ছি, অমুকের নামে মান্যত করছি, তমুকের নামে মান্যত করছি, তার জন্য অর্পণ করলাম, তার জন্য উৎসর্গ করলাম। রব বলছে কুরবানি আমার জন্য হবে। কথা বলেন, কোরবানি কার জন্য হবে? আল্লাহ ছাড়া অন্য কারো নামে যদি কেউ কোরবানি দেয়, আর কোরবানি কখনই কবুল হবে না। এই জন্য মুহাক্কিক ওলামায়ে কেরাম বলছেন, যখন হুজুররা জবাই করতে যায়, যিনি কোরবানি দিচ্ছেন তিনি যেন এই কথা না বলেন যে অমুকের নামে তমুকের নামে কোরবানি দিচ্ছি, কারণ কোরবানি হবে আল্লাহর নামে। কার নামে?
আল্লাহ।
হ্যাঁ, যদি বলে তাহলে এটা বলবে, কোরবানিতে সাতটা অংশ আছে, কিংবা ছয়টা অংশ আছে, কিংবা পাঁচটা অংশ আছে। অংশ সাব্যস্ত করে বা অংশ উল্লেখ করে বলতে পারেন যে এই পশুতে পাঁচজনের অংশ আছে, এই পশুতে তিনজনের অংশ আছে, তাদের নাম এই এই এই, কিন্তু কোরবানিটা হবে কার নামে?
আল্লাহ।
তাহলে এখানে দুইটা শব্দ, একটা হচ্ছে নাম আর একটা হচ্ছে অংশ। অংশ বললেই আমাদের কুরবানি, আর যদি নাম বলি সেটা আল্লাহর জন্য হয়ে গেল। মুহাক্কিক ওলামায়ে কেরাম বলছে যে আপনারা নাম বলবেন না, অংশ বলবেন। যে এই পশুতে তিনজনের অংশ আছে, একজনের নাম অমুক, আরেকজনের নাম তমুক, এতে সমস্যা নাই। কিন্তু যদি বলেন যে গরু আল্লাহর নামে দিচ্ছি না, গরুর এই যে অমুকের নাম তমুকের নাম, আমার বাবার নাম মায়ের নামে, এতে করে বান্দার ভিতরে একটা আকীদা পয়দা হয়, বা এই বান্দার কথা শুনে আরেক বান্দা মনে করতে পারে সে বুঝি আল্লাহকে ছাড়া অন্য কারো নামে কুরবানি দিচ্ছে।
এরকম সন্দেহ যেন কেউ করতে না পারে বা এরকম আকীদাও যেন দিলের ভিতরে না আসে যে আমি আল্লাহ ছাড়া কারণ আমি কুরবানি দিচ্ছি। কারণ কুরবানি কার নামে হবে? আল্লাহ। কুরবানি যে আল্লাহর নামে হবে এটার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে জবেহ করার সময় বিসমিল্লাহ বলা শর্ত। জবেহ করার সময় বিসমিল্লাহ বলা শর্ত। বিসমিল্লাহ অর্থ কি? কথা বলেন। তা বিসমিল্লাহ বলার আগে যে বললেন আমার বাবার নামে, আমার মায়ের নামে, আমার চাচার নামে, আমার দাদার নামে, অথচ বিসমিল্লাহর অর্থ কি? আল্লাহর নামে। ইসমুন নাম, আল্লাহ, আল্লাহর নামে। তাহলে কোরবানি দিচ্ছি কার নামে? কথা বলেন আমার সাথে, আল্লাহর নামে। বিসমিল্লাহ বলার শর্ত। জবের সময় বিসমিল্লাহ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিলে ওই গরু মরা গরু সাব্যস্ত হবে, ওই গরু মরা গরুতে সাব্যস্ত হবে। মরা গরু হালাল না হারাম? মরা গরু হালাল না হারাম? বিসমিল্লাহ ছেড়ে দিবেন, ওই হালাল গরু মরা গরু হয়ে যাবে। দুই নাম্বার মাসালা, বিসমিল্লাহ যদি ভুলে ছেড়ে দেন, ভুলে পাঠ করতে পারেন নাই, তাহলে যারা ওই পশুটাকে ধরপাকড় করছে অথবা পশুর উপরে বসে থাকেন অনেকে, গলায় ধরে, শরীরে ধরে, পায়ে ধরে, লেজে ধরে, ওই ব্যক্তিদের জন্য আবশ্যক হয়ে যায় যিনি জবাই করছেন তাকে স্মরণ করিয়ে দেওয়া। কারণ একজন ভুলে হয়তো মিস করতে পারে, কিন্তু সবাই তো ভুল করতে পারে না। কথা বলেন না কেন? খুব ডেঞ্জারাস মাসালা, খেয়াল করুন। নাম্বার তিন, আমাদের সমাজে কিছু সকলা মানুষ আছে। সকলা মানুষ বুঝেন তো, জবাই করতে পারে না ঠিক, কিন্তু হুজুরের সাথে একটু ছুরিটা ধরতে যায়। হুজুর আমাকে একটু শরিক রাখেন, আমার বড় শখ যে আমি আমার পশুটাকে জবাই করব, আমি তো একা পারবো না, আপনার সাথে আমাকে রাখেন। তো এরকম শখ পূরণ করার যে মানুষ আছেন, মাসআলার কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, মুহাক্কিক ওলামায়ে কেরাম বলেন, যিনি জবাই করছেন, জবাই যিনি করছেন তার সাথে যদি কেউ জবাই জবাইয়ের মধ্যে অংশগ্রহণ করে বা তার হাতে হাত রাখে অথবা ছুরিতে হাত রাখে, তাকেও বিসমিল্লাহ পাঠ করতে হবে। তাকেও কি করতে হবে? বিসমিল্লাহ পাঠ করতে হবে, এটা আবশ্যক। আবারও বলছি, ধরেন আমি জবাই করছি, এখন আপনি আসলেন যে হুজুর আমার পশু তো, আমি আপনার সাথে শরীক হই, তা আপনি যখন আমার হাতে হাত রাখলেন, তা আমি বিসমিল্লাহ আমার জন্য পড়তে হবে না, আল্লাহর জন্য পড়ব তো বিসমিল্লাহ, এটা শর্ত। আপনি যে আমার সাথে শরীক হয়েছেন আপনারও পড়তে হবে, এটা আবশ্যক। ছেড়ে দিলে আপনি গুনাহগার হবেন।
কিন্তু যারা শরীরে ধরেছে, পায়ে ধরেছে, লেজে ধরেছে, গলায় ধরেছে, এদের জন্য বিসমিল্লাহ বলা শর্ত নয়। তবে হ্যাঁ, তারা চাইলে বিসমিল্লাহ বলতে পারে। এই জন্য যিনি জবাই করছেন তিনি যদি বিসমিল্লাহ বলতে ভুলে যায়, তাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য তারাও বিসমিল্লাহ পড়তে পারে। এই হলো মাসালা। পাঁচ নাম্বার মাসালা, আলোচনা একদম শেষের দিকে, শেষ করে দিচ্ছি। পাঁচ নাম্বার মাসালা হচ্ছে, আগামীকাল কুরবানি দিবেন ইনশাআল্লাহ, দিবেন না ইনশাআল্লাহ? আচ্ছা, এখানে শরীকে কুরবানি দিচ্ছেন কয়জন? একটু হাত তোলেন, হাত তোলেন, অসুবিধা নাই। এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য একটা রহমত যে আমরা কুরবানি দিচ্ছি শরীকে, শরীকে। আচ্ছা, হাত নামান। যারা আসেন নাই আসবেন, মাসালাটা শুনে নেন, আপনাদের জন্য খুবই উপযোগী উপকারী হবে বলে ইনশাআল্লাহ আমি মনে করি। মাসালার কিতাবে আসছে এবং আপনারা জানেনও, যেই দিন কুরবানি করা হয় সেই দিন প্রথম আহার নিজের কোরবানির পশুর গোস্ত দিয়ে করা সুন্নত কিংবা মুস্তাহাব, ঠিক আছে? কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে আমাদের সমাজে শরীকে হোক একাকী হোক, সে যে যখনই কুরবানি দিক, যখনই তার পশু জবাই করে, ওই ব্যক্তি ওই দিন তার সেই পশুর গোস্ত খাওয়ার সুযোগ পায় না। সেই গোস্ত, সেই পশু কাটতে কাটতে বিকাল পর্যন্ত গড়িয়ে যায়। আবার সমাজে তো গোস্ত দেওয়ার তো একটা রীতি আছেই, সেটা পাওয়ার পর রাত্রে গিয়ে রান্না বান্না করে খাওয়ার একটা ব্যবস্থা গ্রহণ করা হয়। কিন্তু মাসালা যদি এইভাবে আমি বলি, যারা শরীকে দিচ্ছেন, যারা একাকী দিচ্ছেন, তারা যদি আপনার পশু জবাই করার পর সাথে সাথে রানের কিবা সিনার কোনো অংশ কেটে এক কেজি প্রত্যেকের কাছে পাঠিয়ে দেন এবং যদি বলে দেন যে তোমরা আমাদের জন্য রান্না করে নিয়ে আসো, ওই পশুর খাবারটা যদি আমি প্রথমে আহার করি, এত অসুবিধা আছে? সকলের সম্মতিতে যদি আমি বলি যে হ্যাঁ, যেহেতু তুমি আমার সাথে শরিক হয়েছো, যাও, তোমাকে এক কেজি দিয়ে দেওয়া হলো, আমার ঘরে এক কেজি পাঠানো হলো, তোমার ঘরে এক কেজি পাঠানো হলো, যাও এগুলো রান্না করে নিয়ে আসো, আমরা আজকে আমাদের এই পশুর প্রথম এই গোস্ত দিয়ে আমরা প্রথম আহার গ্রহণ করব, বাস হয়ে গেল।